যে মসজিদের ভিতরে ছেঁড়া জামা নতুন জামা চলে না, সমান সমান অধিকার। যে মসজিদে বিড়ি খাওয়া চলে না, যে মসজিদের ভিতরে তাস খেলা চলে না, সেই মসজিদের ভিতরে তুমি জর্দা কেন খাবে? এরকম লোক আছে না? তো জর্দার নাম তো হচ্ছে গোপাল জর্দা, পাঁচশো ষাট, সুন্দরী, কুটু সুন্দরী, শিব শিব শিব।
সুন্দরী জর্দা।
ওং বিশ্ব নমস্তি দেবয় সর্বদা সর্বনারায় দেখবেন। কোন হিন্দু মসজিদে ঢোকে? জোরে বলুন। কোন ব্রাহ্মণ মসজিদে ঢোকে? তাহলে মসজিদের কোটোর টাকা চুরি করে কে? মসজিদে তালা মারতে হয় কেন? কি ভাই, মসজিদে চাবি মারতে হয় কেন? হয় কি না? এখানে তো অন্য কেউ ঢোকে না, তুমি কেমন মুসল্লি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তুমি কেমন নামাজি? লোক দেখানো নামাজ পড়ো যে তোমার নামাজ তোমার অনুমোযোগী, তোমার নামাজ তোমার মনোযোগ দেয় না। যে নামাজ তুমি পড়ো, নামাজির ভয়ে তোমার বিরোধিতা নাই, একতা নাই, ঐক্যবদ্ধ নাই, শৃঙ্খলা নাই। যে নামাজ তোমাকে ভাই ভাই মিল নাই, এমন নামাজ পড়ো স্ত্রীর সঙ্গে মিল নাই, এমন নামাজি তুমি মাকে কথা বলো না, এমন নামাজি আব্বাকে আব্বা বলে ডাকো না। তুমি নামাজি নামের কলঙ্ক। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে ফিতনা হতে বাঁচাবে। নারায়ে তাকবীর। তাহলে আল্লাহকে পেতে গেলে কাকে ধরতে হবে? চরিতত্ত্ব মোহাম্মদ অংশিতি নম কল্যাঙ্ঘেরি গরীষি সর্বনামে মোহাম্মদ নম। আল্লাহকে পেতে গেলে বিশ্ব নবীর চরিত্র ধরতে হবে, যার চরিত্র ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আগিয়ে আসুন, আলোচনায় আসি। জিজ্ঞাসা করলাম তুমি কে? বলবে আমি হিন্দু। তুমি কে? বললে আমি শিখ। তুমি কে? তা বললে আমি জৈন। তুমি কে? বললে আমি হিন্দু। বলে তুমি কে? তা বললো আমি খ্রিস্টান। তুমি কে? বললো আমি মুসলিম।
এখন বলুন, জমি কিনতে গেলে দলিল লাগে কি লাগে না বলুন? এই যে মসজিদ বানিয়েছেন, মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা আল্লাহর ঘর বানিয়েছেন, আল্লাহর ঘর যারা তৈরি করেছেন, বানাল্লাহু লাহু, আল্লাহ তার জন্য বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর দেবে। আজ ভাবতে লাগে অবাক, খোলা মাঠ ময়দানের মধ্যিখানে সৌভাগ্যবান সেই ব্যক্তি যে আল্লাহর ঘরের মাটি দিয়েছে, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে আল্লাহর নবীর পবিত্র মুখের হাদিস। এই মসজিদ যারা বানাবেন, মসজিদে যারা মেহনত করবেন, মসজিদে যারা প্রেম দেবে, শ্রম দেবেন, তারাও কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। মাছ খেয়েছ, মাংস খেয়েছ, গোশ খেয়েছ, ডিম খেয়েছ, সব পৃথিবীতে হজম হয়ে গেছে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে কিছু দাও, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত তোমার জন্য হবে সাদগায়ে জারিয়া। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। ভাইরা আমার, বন্ধুরা আমার, জিজ্ঞেস করা হলো, ভাই জমি কিনতে গেলে দলিল লাগে, দলিল দেখলে রেকর্ড লাগে, রেকর্ড লাগলে দাগ খতিয়ান পর্চা নম্বর লাগে। তুমি কে? তাহলে আমি হিন্দু। বাহ, খুব সুন্দর। আমি ভাই তোমার দলিলটা একটু দেখব। তোমার দলিলের নাম তো রামায়ণ। বলে হ্যাঁ। তা রামায়ণের কোন জায়গায় লেখা আছে তুমি হিন্দু সনাতন? কেতাব খুলে দেখো, লেখা আছে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কোন ধর্মের কিতাব? কে রাজা হয়েছে, কে বনে গেছে, ও কথা আমি জিজ্ঞাসা করিনি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দ্বিতীয় জনকে জিজ্ঞেস করছি, তুমি কে? বলল আমি জৈন। তোমার জৈন ধর্মের দলিল দাও, কোন জায়গায় আছে তুমি বলে দাও, তোমার জৈন ধর্মের কোন জায়গায় আছে। জৈন তোমার টিভি টপ খুলবো, অং শরণাপন্নচ্ছা গচ্ছামি অহিংসা যুগে যুগে ধর্ম ধরন্তরং শরণ কৃতবয় নমো নমস্তুতে। আমি জিজ্ঞাসা করছি তুমি কোন ধর্মের কিতাব, এইটা শুনতে চাই। কে কে রাজ্য ছেড়েছে, কে গাছের গোড়ায় বসে সাধনা করেছে, কে তীর মেরেছে রাজহাঁসকে। সে বলেছে রাজ্য দিতে পারি, রাজহাঁস দেব না। আমি ওই দেবদত্তর কথা শুনতে চাইনি, আমি চিনতে চেয়েছি তোমার ধর্মের দলিল কি, তুমি কে? তা বলল আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান। তোমার ধর্মের দলিল দাও। বলছে my father is God, আমার বাবা হলো আল্লাহ। আরে আধ পাগলার বেটা ফুল পাগলা, তোর বাবা যদি আল্লাহ হয় তো মা কে হবে? যে ভুল ধরবে সেই ওস্তাদ খারাপ, যে শিক্ষক ভুল ধরবে সেই শিক্ষক খারাপ। বলে হুজুর আমি বাড়িতে পড়ি ভুল যায় না, আপনার কাছে এলে শুধু ভুল যায়। কোরআন কেন শত্রু? কোরআন বলেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। अल्लाह का ना कोई माँ बाप है और ना वो किसी का बाप। তুই বলছি my father is.